ওম জং বং সং সং হং ওম কালী কালী মহাকালী কালী ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তে ময়ী
ঠাম্মাকে নিয়ে যা, ঠাম্মাকে নিয়ে যা।
এটি হচ্ছে ঠাকুরের ভোগ এবং এই ভোগ যেসব ভক্তরা মায়ের স্থানে এসেছিল, তো সবাই কিন্তু এই ভোগ গ্রহণ করি সবাই যে যার বাড়ি যাবে। শ্রাবণ মাসের শেষ সংক্রান্তিতে আমি আজকে চলে আসলাম মনসা বাড়িতে। তোমা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পুজো হচ্ছে। এখানে ভোগেরও আয়োজন হয়েছে, প্রায় সাতশো থেকে আটশো লোক খাওয়া দাওয়া করে। এবং আরও একটি মন্দির তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। জয় মা মনসার জয়। শ্রাবণ মাসের শেষ পঞ্চমীতে আমি চলে আসলাম আজকে একটি ঠাকুর বাড়িতে, মানে মা মনসার বাড়িতে। এখানে একজন সেবিকা মা আছেন, ওনার সাহায্যে মানে ওনার মাধ্যমে মা মনসার কাছে বহু ভক্তরা নিজের সমস্যার কথা জানান এবং বিভিন্ন ভক্ত বিভিন্ন রকমের সমাধান পেয়েছেন। তাই আজকের এই পঞ্চমী পুজোতে সমস্ত ভক্তরা যেমন নেমন্তন্ন, তেমনি অনেক মানুষও তেমনি নেমন্তন্ন। আমি সারাদিনটা ওই মনসা বাড়িতেই থাকবো। ওখানে বিভিন্ন রকমের ভোগেরও আয়োজন হয়েছে এবং মায়ের ভর হয়। তোমাদেরকে আমি সেই ভরটা তো দেখাবোই, কিন্তু তার আগে আবারও একটি মনসা মন্দিরে আসলাম। এটি হচ্ছে একটি মা মনসার মন্দির। এই মন্দিরেও অনেক ভক্তরা এসছেন, মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা জানিয়ে পুজো দিচ্ছেন এবং এখানে পুষ্পাঞ্জলিরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে সবাই কিন্তু পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখানে পুরোহিত কিছু মন্ত্র পড়ছে, তো উনি যে মন্ত্রপাঠটি করছেন তোমরা একটু শোনো, তারপর আবার আমি তোমাদের সঙ্গে কথা বলবো।
শিবং সমাধত্তে সহসদা ওম নিষ্কলং পরমন্তরং বিশ্বেশ্বরী বিশ্বপ্রিয়াণি মা।
আমি আবারও চলে আসলাম মা মনসার বাড়িতে, যে যে বাড়িতে মা মনসা স্বয়ং বিরাজ করছেন। এবং আজকে পঞ্চমী তিথি, মানে আজকের দিনে মা মনসার পুজো হয়, তাই বিশেষ তিথিতে একটি মনসা ঠাকুর বা বাড়িতে আসতে পেরে আমি নিজেকে কিন্তু অনেক ধন্য বলে মনে করছি। আর এখানে কিন্তু দুজন পুরোহিত মশাই আছেন, একজন মন্ত্র বলবেন এবং সেই মন্ত্র শুনে আরেকজন পুরোহিত পুজো করবেন। সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে পুজোর জন্য ফল কাটা হচ্ছে। তো দেখো সমস্ত মায়েরা একসঙ্গে মিলে ফল ফল কাটছেন। আর এখানে এই যে সবাই বসে আছে, এনারা হচ্ছেন মায়ের ভক্ত। এই ভক্তরা বিভিন্ন সমস্যা নিয়ে মায়ের কাছে এসেছিলেন এবং আসার পরে অনেক সমস্যার সমাধান ওনাদের হয়েছে। আর এই যে দেখছো সামনে একটি পানীয় জল, আর বাঁ দিকে একটি প্যান্ডেল আছে। আর এই প্যান্ডেলে আজকে সাতশো থেকে আটশো লোক খাবে, মানে এই পঞ্চমী পুজো উপলক্ষে সাতশো থেকে আটশো লোক এখানে ভোগ গ্রহণ করবেন। একদম ভেতরে যাব, যেখানে রান্না হচ্ছে, কি কি আইটেম হচ্ছে আমি তোমাদেরকে বলবো। তো দেখো এখানে অনেক রকমের খাবারের আইটেম আছে, যেমন হচ্ছে খিচুড়ি, আলুর দম, তারপর হচ্ছে চাটনি, তারপর হচ্ছে আমড়ার টক, তারপর হচ্ছে বোঁদে আর পায়েস। ঠিক আছে, বোঁদে আর পায়েস। তো এখানে দেখো ভোগ রান্না হচ্ছে, আর ওইদিকে কিন্তু মায়ের পুজো হচ্ছে। আর এই স্থানে যিনি সেবিকা আছেন, মানে এই যে মায়ের মন্দিরে যিনি সেবিকা আছেন, ওনার নাম হচ্ছেন গীতা মা। ওনার নাম গীতা মা। এনারও কিন্তু মায়ের ভর হয়, সেই ভরটাও তোমাদেরকে আমি দেখাবো। মায়ের পুজোর জন্য সবাই জোগাড় করছে, সবাই মিলে করছে। আর দেখো এখানে এক বালতিতে কলা রাখা হয়েছে, অনেকগুলো কলা আর দুধ। কলা আর দুধ হচ্ছে মা মনসার প্রিয়, তাই কলা দুধ তো থাকবেই। আর এখানে কিন্তু দুখানা পুরোহিত আছে, ঠিক আছে, একটা পুরোহিত বলবে আর একটা পুরোহিত পুজো করবে। তো দেখো এইখানে কিন্তু দুটো পুরোহিত বসে আছে, বাঁ দিকে একটা আর ডান দিকে একটা। তো তো দেখো বাঁ দিকে আছে উনি হচ্ছেন আসল পুরোহিত, উনি এনাকে একটি রুদ্রাক্ষ দিলেন গলায় ধারণ করার জন্য। আর উনি এই রুদ্রাক্ষ গলায় ধারণ করেই কিন্তু উনি মায়ের পুজোটি করবেন। তো দেখো ইনি যা বলছেন ইনি কিন্তু সেটাই করছেন, এবং খুব সুন্দরভাবে আজকে মা মনসা পুজো কিন্তু তোমরা দেখতে চলেছ। মাকে তো দর্শন করলাম, এবার যিনি ঢাক বাজাচ্ছেন একবার ওনাকেও দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো ইনি এখানে ঢাক বাজাচ্ছেন, আর সামনে একটি তুলসী মন্দির আছে।
বন্ধুরা, মায়ের যিনি সেবিকা আছেন উনি এবার বাবার মাথায় জল ঢালবেন। জল ঢালতে ঢালতে ওনার কিন্তু ভর আসবে। তো সেই ভরটি কিন্তু তোমরা এবার দেখতে চলেছো, আর কিছুক্ষণের অপেক্ষা। তো দেখো মা কিন্তু বাবার মাথায় জল ঢালছেন। এরপরেই তোমরা ভালো করে লক্ষ্য করবে এনার কিন্তু ভর আসবে। জল ঢালতে ঢালতে এনার কিন্তু ভর আসবে। তো দেখো অলরেডি এনার ভর এসছে। যে বন্ধুরা, এনার যে যে ভর হচ্ছে, ভর মানে কি? মানে মায়ের কিছু শক্তি এনার মধ্যে আসে এবং সেই শক্তির সাহায্যে এনারা মানে ভক্তের সমস্যার কথা মাকে সহজেই জানাতে পারেন, যাতে ভক্তরা সহজেই উপকৃত হন। আর মা মনসা আজ কতটা জাগ্রত আমরা কিন্তু সবাই জানি। সেবিকা মায়ের কিন্তু ভর এখনও আছে, উনি কিন্তু ভরের মধ্যে কিন্তু আছেন, তোমরা দেখতে পাচ্ছ ওনার কিন্তু ভর কিন্তু সমানে কিন্তু চলছে। তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসার জয়।
করিয়াছি আয়োজন, পূজাস্থানে এসো কৃপা করে। যখন পুষ্প হয়ে বিষহরি আসি পুষ্প রস করি, পূজাস্থানে দিল দর্শন। ভূমিতে লোটায় গায় পড়ি মনসার পায়, চাঁদ করে দেবীর তখন। পূজায় অন্তে বরদান করি দেবী অন্তর্ধান, চলে যান শ্রীজু উপর। চাঁদ বুঝে মনসারে দেখিয়া চম্পাই নগরে, ঘরে ঘরে সবে পূজা করিল। এই
যে ভক্তরা দেখছো মায়ের স্থানে এসে সবাই উলু দিচ্ছেন, সবাই কিন্তু এখানে এসে কোনো না কোনোভাবে কিন্তু উপকার পেয়েছেন। আর অবশ্যই মনে শ্রদ্ধা এবং ভক্তি তো আছেই, কারণ শ্রদ্ধা আর ভক্তি ছাড়া কিন্তু মা কৃপা করেন না, এটা আমার নিজের বিশ্বাস।
দিয়ে গেল গোপীনাথ, ও মাকে
তোমরা কি বলো, তোমাদের কি মত আমাকে কমেন্ট বক্সে তোমরা জানিও।
কোথায় আছো মা মনসা দাও গো দর্শন।
তুমি বলো, আমাকে বলছো না। কাবেরী
আমি অনেক ঠাকুর বাড়িতে গেছি, কিন্তু এই ঠাকুর বাড়িতে এসে আমি দেখতে পেলাম যে ম্যাক্সিমাম মানুষেরই নাকি কিছু না কিছু উপকার হয়েছে, মানে কাজ হয়েছে। এখানে মানুষ ভক্তি ও শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে আসলে, মায়ের কাছে এসে প্রার্থনা করলে কাজ হয়, মানে তোমার সমস্যা থেকে মুক্তি কিন্তু পেতে পারো এই মায়ের কাছে আসলে।
দেবতা
সবটাই বলছি, সবটাই তোমাদের ভক্তি ও বিশ্বাসের উপর নির্ভর।
সংসারং মাং নিত্যং পবিত্রং কুরু যাসন। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরং তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বামে গুরভ্য নমঃ, পরম গুরভ্য নমঃ, পরাপর গুরভ্য নমঃ, পরে দক্ষিণে গণেশায় নমঃ। মধ্যে সাইড বাহন বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। অস্য পঞ্চকর্প সাধন মন্ত্রস্য ওম গায়ত্রী দেবী ওম বিদত্তায় স্বাহা, ওম শিবদত্তায় স্বাহা, ওম হ্রিং আত্মত্তায় স্বাহা, ওম হ্রিং বিদত্তায় স্বাহা, ওম হ্রিং শিবদত্তায় স্বাহা। ওম
হ্রিং আত্মতত্ত্বায় স্বাহা, ওম হ্রিং বিদত্তায় স্বাহা, ওম হ্রিং শিবদত্তায় স্বাহা।
আমি মায়ের মণি ধরি বর্ষিণী মহাপতি স্বরে লক্ষ লক্ষ হুম গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক সাহিত বাহন অশ্ব নাগসে।
মায়ের কিন্তু আবার ভর হয়েছে, গীতা মায়ের কিন্তু আবার ভর শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই কিন্তু উলুধ্বনি দিচ্ছে, মায়ের কিন্তু ভর শুরু হয়েছে। এবং ওনার যখন ভর হচ্ছে না, ওনার মুখ থেকে কেমন একটা হিস হিস একটা শব্দ কিন্তু আমি শুনতে পাচ্ছি। তোমরা পাচ্ছ কি না আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তে। মহিষাসিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে আশ্রয়ে গুণময়ী নারায়ণ মা শান্ত হও। হ্যাঁ, প্রণমিত দুর্জয় দৈত প্রণমামি
বাবা।
ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ নমঃ শিবায়। পাদ্যমর্ঘং ধূপ দীপ নৈবেদ্য দুর্গাৈ নমঃ।
দেখো আস্তে আস্তে কত ভক্তর সংখ্যা বাড়ছে, যত সময় যাচ্ছে ভক্ত সংখ্যা কিন্তু বাড়ছে। আমি তো অবাক যে এই মায়ের কাছে কত ভক্তই না এসেছিল, কত মানুষ এসেছিল সমস্যা নিয়ে। তো মায়ের আশীর্বাদে সবাই কিন্তু সেই সমস্যা থেকে মোটামুটিভাবেই প্রায় সবাই বলতে গেলে মুক্ত। সবই মায়ের কৃপা, মায়ের দয়া, মায়ের ভালোবাসা। তাই তোমরা শ্রদ্ধা ও ভক্তি করে অবশ্যই মায়ের নামে জয়ধ্বনি দাও এবং বলো জয় মা মনসার জয়। একজন ভক্ত মাকে একটি লাল চে চেলির একটি ওড়নার মতো দিয়েছে। তো দেখো পুরোহিত মশাই উনি মাকে এইভাবে পরালেন, কিন্তু তারপরে আমার মনে হয় যে উনি হয়তো আরও সামনেখানে যাবেন, তো গিয়ে হয়তো ভালো করে হয়তো মায়ের গলায় পরিয়ে দেবেন। তো দেখো উনি কিন্তু যাচ্ছেন মায়ের গলায় এই ওড়নাটি পরাতে। আর দেখো এই এই দিকে গীতা মায়ের ভর হচ্ছে, আর ওই দিকে পুরোহিত মশাই মায়ের গলায় ওই লাল চেলিটি পরিয়ে দিচ্ছেন। কি অদ্ভুত একটি দৃশ্য। আর এটি তোমাদের সামনে আমি তুলে ধরতে পেরে নিজেকেও অনেকটা সৌভাগ্যবান বলে কিন্তু আমার মনে হচ্ছে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি একটু সবার সবারই মধ্যে শেয়ার করে দাও, আর কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করো জয় মা মনসার জয়। এবার তোমরা দেখতে পাবে মায়ের চক্ষুদান। এবার এবার পুরোহিত মশাই উনি মায়ের চক্ষুদান করবেন। তো দেখো চক্ষুদানের এই দুর্লভ মুহূর্ত তোমরা সাক্ষী হয়ে থাকবে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
শুরু হওয়ার থেকে কিন্তু মায়ের ভর শুরু হয়েছে, কিন্তু এখন ভরটা যেন মনে হচ্ছে সাংঘাতিকভাবে হচ্ছে ভরটা। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো সবাই শেয়ার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসার জয়, জয় গীতা মায়ের জয়, জয় মা মনসার জয়। তোমরা সবাই মা মনসার নামে জয় ধ্বনি দাও। বয়স্ক মানুষটি মা মনসার ভোগ নিয়ে এসছেন, এবার এই ভোগটি যাবে মায়ের কাছে, তারপরে যেখানে খাবারের ভোগ রান্না হচ্ছে সেইখানে যাবে এবং সেই ভোগ প্রসাদ সমস্ত ভক্তরা মানে আমরা সবাই গ্রহণ করব। আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসার জয়। আর এখানে কিন্তু মা মনসার আরতি হচ্ছে এবং তারপরে এই আরতির আগুন সবাই অবশ্যই পাবে, মানে সেই আগুনের পরশ সবাই পাবে। বন্ধুরা, মা মনসার আরতির আগুন মানে ওই পঞ্চপ্রদীপের এই যে আগুনটা, এই আগুনের স্পর্শ নেওয়ার জন্য ভক্তরা দেখো কতটা লাফালাফি করছে। এই দিকে তো মায়ের ভর হচ্ছে, আর এই দিকে দেখো সমস্ত ভক্তরা এই আরতিটা মাথায় নেওয়ার জন্য পাগল, কারণ সময় সবাই জানে এইখানে মা স্বয়ং বিরাজ করছে। তাই তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসার জয়। তো বন্ধুরা, এরপরে আমি চলে আসলাম একদম প্যান্ডেলের ভেতরে, যেখানে দেখো সবাই বসে আছে মানে মায়ের ভোগ খাওয়ার জন্য। এরপরে আমরাও ভোগ খাবো। তো তোমাদেরকে আর একবার ভোগ দর্শন করিয়ে দিই, কারণ এই ভোগ দর্শনে নাকি দুর্ভোগ। বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসার জয়।